আট দশটা সাইকেল হারাইছে আর থেকে, আট দশটা সাইকেল। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, সেদিনও একটা সাইকেল হারাইছে। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। ধরো। ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে।
যত সাইকেল চুরি করছে।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, মার, মার, মার। পীরগাছা বাজারে দীর্ঘ কয়েক মাস থেকে আট দশটা সাইকেল হারিয়ে গেছে, তার মধ্যে এই লোকটা আসলো, আজকে আমরা নজরে রাখছি। নজরে রাখার কারণে আজকে আমরা এনাকে ধরছি। পীরগাছা বাজার রাজা নিউ মার্কেট, তার বাসা নাকি সর্দারপাড়া।
আরে আপনি আসেন, খবর নেন, ওখানে ফোন করেন।
কি কি আছে বাইকের তো পেছে পুছে কি কি আছে দেখতো? ছোরা।
একটি ছোরা পাওয়া গেছে। তার পকেট থেকে একটি ছোরাও পাওয়া গেছে, এই যে ছোরা, এই যে এনার কাছে।
এই যে এইখান দিয়ে সাইকেলের
হ্যাঁ, এই ছুরিটা দিয়ে সাইকেল খোলা হয়। এই পীরগাছা বাজারে আমাদের আট দশটার উপরে সাইকেল হারিয়ে গেছে। গত 4 দিন আগেও একটি সাইকেল হারিয়ে গেছে।
এই লোক?
হ্যাঁ, এই লোক। হ্যাঁ, হ্যাঁ, এইটাই।
সাইকেল নিয়ে গেছেন তো?
হ্যাঁ, ঠিক আছে।
আমি 10 মিনিট থেকে
তার কাছ থেকে গাঞ্জাও পাওয়া গেছে। এই যে গাঞ্জার টুবলা, একটি ছুরি পাওয়া গেছে।
কিসের ভুল?
মারি ফেলাও। আমরা এখানে সব পীরগাছা বাজারের সবাই আমরা কিসে যায়?
গাঞ্জা খাস কে?
এই যে গাঞ্জা। ভাই, হিরোইন আছে, হিরোইন আছে।
এই, মোবাইলটা নিস না।
ওই, দেই, দেই, দেই। এই যে গাঞ্জা দেখো সবাই।
আমার সেদিন একটা সাইকেল নিছে।
এই যে গাঁজা। এটা কি হিরোইন নাকি? হিরোইন নাকি?
এলে বলে ছাই বলে, গাঞ্জা না,
গাঞ্জা।
ওরা গাঁজা পিসি খেলে।
কয়দিন থেকে এই কাজ করেন পীরগাছা? এইখান জায়গা থেকে পাঁচ
রানা সাইকেল চুরি করছে সেদিন।
হ্যাঁ? রানা সাইকেল সেদিন চুরি করছে।
4 দিন আগেও একটা সাইকেল হারাইছে। এই গেল 4 দিন মাদ্রাসার ছাত্র আমার দোকানে সিঙ্গারা খাইতে আসিয়া সাইকেল নাই। হাত পা বান্ধো, বান্ধো।
সাক্ষী লাগবে না।
সাক্ষী লাগবে না।
টাকা দিয়ে যাওয়া লাগবে।
ছোরা পাওয়া গেছে, একটি ছোট ছোট ছোরা পাওয়া গেছে।
আরে চাচা, দুটো কথা জিজ্ঞেস করি খালি। চাচা, তোমার এই জায়গায় সাইকেল আছে?
বাবা, আমার সাইকেলটা শোনেন।
আমরা আমি উত্তর দেবো।
আরে
আপনি ভাই কি বলে, প্রশ্ন করি, উত্তর দেবেন, একটা কথা বলবেন না। তোমার সাইকেল আছে এই জায়গা?
হ্যাঁ, এই জায়গা সাইকেল।
আরে আসলো কি? আমার কথা কয়।
ভাই তো নিয়ে গেল।
আসিল, আছে এখন?
না, ভাই নিয়ে গেল।
তোমরা কার সাইকেল নিয়ে গেছেন তাহলে তোমরা?
আমারটা মনে করি এনারটা
তোমার সাইকেল আছে ওটা না?
এখন তো নাই।
এখন নাই তো কার সাইকেল তো নিয়ে গেল তাহলে এখন?
নিয়ে যায়নি তো সাইকেল।
নিয়ে তো দোকান বন্ধ গেল কে?
কই দোকান বন্ধ
কোন দোকান বন্ধ?
এ ভাই।
সূর্য দোকান কালী বন্ধ যাচ্ছে তুই?
এ বড় ভাই, বড় ভাই, এ বড় শোনো।
আমার সাইকেল ওই জন্য
আপনার একটা সাইকেল। এ দাঁড়া, দাঁড়া, ওটা না, ওটা না। ওনার বড় ভাইয়ের বেলা সাইকেল ছিল, ওনার বড় ভাই কেডা?
এ বড় ভাইয়ের গুষ্টি মারি। তোমার সাইকেল যদি এই জায়গায় না থাকে, তো সাইকেল নেবো কিসের জন্য?
নিয়ে গেছে।
সাইকেল তো নেবো কিসের জন্য?
দুই ভাই আছে।
সাইকেল তো নেবো কিসের জন্য? এটা আমাকে বুঝাও।
সাইকেল যে নিয়ে গেছে, আমি ভাই বাবা দেখিনি।
শোনো, তোমরা এই গলির থেকে সাতটা সাইকেল হারায় নাই।
না, আপনারা, আমি আমি চোর নাকি?
এই দুদিন আগে একটা সাইকেল গেছে। আরে চোর।
বাড়ি আমার।
তো সাইকেল হাত দিয়ে দিলে তো
এইখানে স্টেশনে বাড়ি আমার।
তোমার স্টেশনত বাড়ি হোক, আমার কথা শোনো, তোমার বাড়ি এই দোকানত।
না পাকার মাথা হোক।
সাইকেল চুরি করলেন কেন?
কোন জায়গাত বাড়ি?
সর্দারপাড়া।
ভুল কি?
এই এলাকার মানুষ।
ভুল কি?
গত 4 দিন হলো একটা ছেলে সিঙ্গারা খাবার বসে ঘুরে দেখে তার সাইকেল নাই। ছেলেটা হলো মাদ্রাসার ছাত্র।
তোমার সাথে খবর করো।
অবশ্যই।
নতুন সাইকেল।
বাজার সমিতি দিয়ে দাও।
আমাদের আপেল চাচার দোকানের সামন থেকে তার আগে সাইকেল হারাইছে, এই মার্কেট থেকে 8-10টার উপরে সাইকেল হারিয়ে গেছে এই রাজা নিউ মার্কেটের ভিতরেই।
সাতটা সাইকেল
তার মধ্যে ইনি হলো জড়িত আছে।
এ বড় ভাই, সেনাবাহিনী।
ইনারে ইচ্ছে মতো যদি মাইর দেওয়া যায়, তাহলে এখানে হবে।
তোমার তো সাইকেলে নাই।
সাইকেলে তো এনার নাই, সাইকেলে নাই এনার।
রবিউল।
কি হাত দিস না? কি হাত দেওয়ার কথা কয়? এই জায়গা নিয়ে যান তোমরা।
এনাকে ডাইরেক্ট সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হোক।
জিজ্ঞেস করতে তোমরা কি উত্তর দিয়েছেন? তো মোর সাইকেল মারা দিলে যে, এই কথা কন নাই তোমরা?
হ্যাঁ, আমার
এই কথা কিসের জন্য কইলো? সাইকেল তো না নিয়ে যেতে।
মোবাইলটা
ভ্যান কই, ভ্যান কই?